Hello guys, good evening, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো পুরো মহিলা কমিটি এক জায়গায় হয়ে গেছি। দেখাও সবাইকে, একটু দেখাও সবাই একটু গুড ইভিনিং বলো। বাবা কারো গলায় জোর নেই। গুড ইভিনিং দেখাও। তো আজকে এক জায়গায় হয়েছে, আমাদের একটা খেলার আয়োজন করেছে। আজকে হচ্ছে সূচে সুতো ভরতে হবে, কে কত ভরতে পারে দেখা যাবে। আর সূচে সুতো ভরা, হাঁড়ি ভাঙা, আর হচ্ছে ব্যালেন্সিং খেলা, মাথায় বোতল নিয়ে হাঁটতে হবে। তো চলো এখন খেলা স্টার্ট করি। অনেকটা মোটামুটি সন্ধ্যে হয়ে গেছে, 3:30 আসতে বলেছি, সবাই 4টে বাজিয়ে দিয়েছি। তো চলো আর বেশি কথা বলবো না, এখন দেরি করে লাভ নেই। চলো খেলা স্টার্ট কর, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। চলো টাটা।
হ্যাঁ, সবাই সবাই রেডি? সবাই রেডি? তাহলে 1 2 3 3 start.
সবাই জায়গায় থাকবে শুধু।
First, second, third হয়ে গেছে। উইনার্স পেয়ে গেছি আমরা, উইনার্স পেয়ে গেছি। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা পেয়ে গেছি। আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে গেছি। ফার্স্ট।
এইটা আমাদের আবার চোখ বাঁধা চলছে, হাড়ি ভাঙা।
কটা কটা কটা?
হ্যাঁ সরো সরো এবার, এই সরো, ডাসাটা নিয়ে আসো।
এই ডাসা নিয়ে আসো, ডাসা।
ডাসাটা হাতে দাও।
সবাই সরে যাও, সবাই সরে যাও। সামনের দিকে একটু এ করে দেবে,
ব্যাস এবার
এই যে ঘুরিয়ে দেওয়া হয় না মাথাটা, ওটাই ঘুরে যায়।
এই করে দাও, চলে আসো।
চলে আসো। এই দেখো, দেখেছো, ঘুরিয়ে দিলে মাথাটাই ঘুরে যায়, জানি তো।
তুমি সরো, তুমি তো মাথা লাঠির মাথা দাঁড়িয়ে রয়েছে, ডাসার মাথা। এই লাঠি ঘষে ঘষে যেতে পারবে, লাঠি ঘষে ঘষে যেতে পারবে। হ্যাঁ লাঠি ঘষে পারবে। না না আউট না, লাঠি ঘষে ঘষে যেতে পারবে।
তবে আমার
দেখবে না, দেখবে না, ডান দিকে দেখবে না, তাকে আমরা আমি দেখাচ্ছি।
চলো এবার হাঁটো।
ঘষো ঘষো ঘষলে ঘষলে যেতে পারবে।
এবার সোজা যাও, ঠিক আছে। এইখান থেকে করতে হবে, ডিস্টেন্সটা অনেক।
না না, হাঁড়ি ভাঙাটা
ঘষতে ঘষতে লাঠি ঘষলে তো বুঝে যাবে কোথায়।
বাড়ি মারলাম।
এই লাঠি ঘষতে নেই। হ্যাঁ, লাঠি ঘষতে দেয় না।
এরম ঘষে ঘষে কিন্তু যায়।
লাঠি ঘষতে দেয় না।
বাড়ি মারতে হবে, তিনটে বাড়ি মারলে
তাহলে তো
উল্টে যাচ্ছ তুমি, কিন্তু বেশি বাঁদিকে, বাঁদিক কোন দিকে? বাঁদিকে আছে।
না না না,
পড়ে গেলে
ব্যাস, চলো স্টার্ট।
হ্যাঁ, এই দাগ পর্যন্ত বলা হবে, বলা।
লেফট, তোমার লেফট, তোমার লেফট।
বাকি ঘুরেছে। যেদিকে যেতে পারে ভাবির মাথায় মারতে পারে, যেদিকে। দেখো সোজা যেতে হবে, দেখো কার উপরে মারতে পারো তুমি।
চলো, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড। পার্টিসিপেন্ট এখানে।
পারি না পারি।
দেখতে পাচ্ছ? না না, আমার কি বলতো, কারেন্ট চলে গেলে অন্ধকার হলে আমি একদম বুক ধরপড় ধরপড় করে। এই ডাসা, ডাসা, ডাসা কই?
এই আন্টি,
কই রে?
এই যে, এই যে, হ্যাঁ। ওরে বাবা। চলো, 3, 2, 1, গো।
সোজা যাও, সোজা যাও।
সবাই চুপ, এবার শুধু ডাইরেকশন বলো।
বাঁ দিকে, তোমার বাঁ দিকে, তোমার বাঁ দিকে, যাও, যাও, তোমার বাঁ দিক কোনটা?
বাদিকে। ওইদিকে, ওইদিকে।
বাঁ হাত কোন দিকে? তোমার বাঁ হাত কোন দিকে? ওই দিকে যাও, ওই দিকে যাও।
আরো ঘুরো, আরো ঘুরে সোজা আরো বাদিকে যাও, আবার বাদিকে যাও, বাদিকে যাও, বাদিকে। ঘুরিয়ে সোজা করে
ধরলে হবে না, ধরলে হবে না,
ঘুরিয়ে সোজা করে দেবে, তারপরে এবার যে যেদিকে যাবে।
বাঁ দিকে যাও, তোমার বাঁ দিকে, শুধু ডান দিকে চলে যাচ্ছে।
বাদিক, বাদিক।
বাঁ দিক ঘেসে যাও। ব্যাস, এবার স্টপ।
এবারে আর কেউ বলবে না।
লাইনটা পেরোলে স্টপ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কি ঘষাঘষি করছো কেন?
কার মাথায় দেবো? কার মাথায় দেবো? কার মাথায়? কার মাথায়?
Disqualified, disqualified, disqualified. চলো,
তুমি একটু বেঁধে দাও তো, একটা লম্বা আছে।
দেখা যাচ্ছে না তো? না না, দেখা যাচ্ছে। বাড্ডা
তুমি বাঁধো সবারটা, তুমি লম্বা ওকে দাও, ওকে দাও। ও একটা এরকম করে বাঁধো।
এই নয় নয় বাঁধো। আমার হাতে লেগে গেছিল বিশাল জোরে, আর আমার লেগে গেছিল বাবা, এটা ঘোরাতে গিয়ে বাপরে, জীবনটা বেরিয়ে যাচ্ছিল আমার তখন।
হাতে না, যে ওর থেকে হাইটে যারটা বাঁধতে হয় একটু হাইটে কেন কেন ওর হাতে ব্যথা আছে তো।
আমার
হ্যাঁ ঘুরিয়ে দিত। চলো 3 2 1 গো।
বেকাতেরা হবে না, যত সোজা যেতে পারো।
পড়ে যাচ্ছি আমি, ব্যালেন্স রাখতে পারছি না।
আরে পড়ে যাচ্ছ কেন? তুমি হাঁটবে, আমি কিছু করছি না।
হ্যাঁ তুমি সরে যাও, সোজা যাও।
না না, শিল্পী বলে শিল্পী দেখতে পাচ্ছে না কিন্তু যে মা কালী না, মাথা উঁচু করে আছে তো ওই জন্য বলছি।
না,
মা কালী দেখতে পাচ্ছি না, আমার মা কালী দেখতে পাচ্ছি।
না না, বেঁধে দিচ্ছি এরকম না, এরকম
সবাই সাইলেন্ট। Fifth participant.
বৌদিকে ডাঁসাটা দিবি তো।
দাঁড়াও দাঁড়াও
এ বৌদি কটা আঙুল?
হাঁড়ি ভাঙতে পারিনি কিন্তু হাতে কিন্তু লেগেছে।
কটা আঙুল?
না না, এই দেখতে পুরো একদম শিরা উঠে গেছে, বুঝলি তো, পুরো সবুজ হয়ে গেছে।
হ্যাঁ এ নাও, এ নাও, ডাঁসাটা হাতে দিয়ে দেবো তো। আচ্ছা তাই তুমি ধরো তো আমার ডাঁসা।
না। 3 2 1, হাতে দাও, গো, সরে যাও।
যা যা নিচ্ছে। হ্যাঁ দেখবে চোখটা একদম পুরো কিন্তু আমি
এখন বৌদি চলেছে হাঁড়ি ভাঙতে। চলো বৌদি একদম একদম দারুণ যাচ্ছে।
হ্যাঁ
স্টপ,
তোমায় বলেনি, তোমাকে স্টপ বলেনি, তুমি বলে
ডিসকোয়ালিফাইড। Next participant.
হ্যাঁ
মা
বাবা চুল ঢুকে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না ঠিক আছে, ঠিক আছে। এই নাও, এই নাও, হ্যাঁ ঘুরিয়ে দাও, আগে ঘোরাও।
এ নাও আন্টি, চলো
তো আমাদের সময় এবার রেডি হাঁড়ি ভাঙতে।
চল ধরো।
এই নাও,
3 2 1 গো।
এই ডান দিকে এসো, ডান দিকে।
ডান দিকে, ডান দিকে।
না না না, ডান দিকে এসো। না ঠিকই আছে।
আরো বাদিক ঘোরো, বাদিক ঘোরো, বাদিক ঘোরো, বাদিক ঘোরো, বাদিক।
এই এই না,
খেলা হবে না। বাদিক, বাদিক, বাস কাছাকাছি, বা কাছাকাছি।
বাবু সরে দাও, মাথায় মেরে দেবে কিন্তু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইন পেরো। এবার সবাই চুপ, সাইলেন্ট। আমাদের
ব্যাস, ঘোরাও আগে, তারপরে
জেম্মা রেডি?
ঘোরাও, ঘোরাও, হ্যাঁ ঘুরিয়ে নাও, তারপরে
না না, ঘোরাতে হয়, ঘোরানোর নিয়মটা আছে।
চলো 3 2 1 গো।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, তোমার ডান দিকে,
হ্যাঁ, তোমার ডান দিকে এসো, তোমার ডান দিকে, তোমার ডান দিকে এসো, তোমার ডান দিকে এসো, তোমার ডান দিকে।
ডান দিকে, তোমার ডান দিক কোনটা?
আরে ডান দিকে। হ্যাঁ হ্যাঁ, আরো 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 ডান দিকে, আরো ডান দিকে।
হয় ঘুরে যাও, আর একটু ঘোরো, ডান দিকে ঘোরো।
খাওয়া হাতে, খাওয়া হাতে এদিকে।
তোমার ডান হাতের দিকে ঘোরো, ডান দিকে ঘোরো, ঘোরো ঘোরো,
লাঠি যেদিকে সেদিকে ঘুরে যাও একটু।
লাঠির দিকে ঘোরো। লাঠিটা কোন কোন হাতে?
হ্যাঁ হ্যাঁ, এবার সোজা চলো, এবার সোজা চলো।
এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো।
হ্যাঁ, এবার সোজা গিয়ে দেখো।
এই লাইন ক্রস, ব্যাস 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 ব্যাস।
সবাই চুপ।
এই দাঁড়াই, আবার ডিস্টার্ব করতে তোরা।
দিয়ে চান্স, চান্স আছে। Let's go.
Last participant আজকে ও আমাদের
ও আচ্ছা, চলো ঘোরানো হোক।
হ্যাঁ সোজা চলো।
চলো তাহলে 3 2 1 গো। আরে যা, আগে সাথ দিয়ে দিয়েছে সবাই।
এই তোমার ডান দিকে,
ডান দিকে, ডান দিকে, তোমার ডান দিকে।
আরে ঘুরে ডান দিক বাঁ দিক ভুলে গেছি ঘোরানোর পরে। হ্যাঁ, এবার ঠিক যাচ্ছ, সোজা।
ব্যাস, আর বলবে না।
দাঁড়াও, রস হয়নি।
এবার ব্যাস,
চলো সবাই চুপ।
না না, তুমি করো, তারপরে হাসিটা দেখা যাবে।
চলো
তুমি ভাঙো।
ভাঙো না।
লাঠি দিয়ে দাও। হ্যাঁ, 3, ধরো লাঠি ধরো, চলো 3 2 1 গো।
যাও যাও সোজা যাও।
বলে দেখেনি
আমি যাবো তো, ওকে ফেলে রেখেই চলে যাচ্ছে সবাই। আমি যাবো তো। এ সময় পুরস্কারটা কে নেবে? ও রেখে দেবে।
না, এখনো পাইনি। মালা ফার্স্ট, পূজার মা সেকেন্ড, থার্ড তো তুমি হয়েছো।
এই বাঁদিকে নয়, ডান দিকে করো, ডান দিকে যাও, ডান দিকে যাও, ডান দিকে সোজা, ডান দিকে,
ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে আবার ঘোরো, ডান দিকে একটু ঘোরো, ব্যাস সোজা।
হ্যাঁ এবার সোজা এবার সোজা যাও,
ব্যাস।
এবার চুপ, মুখ বন্ধ করো তোমরা।
না না, লাইন পেরোয়নি তো,
না না, ওখানে অবধি গেলে তাহলে তো ঠিক আছে, ঠিকই চলে যাচ্ছে।
সোজা যাও, সোজা, আবার
সোজা যাবে, তুমি তো বেঁকেই যাচ্ছ।
সোজা বেঁকে যাচ্ছে কেন? সোজা যাও, সোজা, এবার সোজা যাও, সোজা যাও, সোজা যাও,
হ্যাঁ এবার ঠিক আছে, সোজা যাও। আরে যাই
ব্যাস, এই লাইন হয়ে গেছে, এবার যাও।
লাইনটা সবাই চুপ।
বাবা, কারো মাথায় মেরে দিও না।
না, চুপ চুপ চুপ। হ্যাঁ, সবাই চুপ, বললে হবে না।
না না
না হেসে মারো তো, হাসো না, হেসে যা করো করো।
2,000 years later.
না না না, লাইনটার পরে আর নেই, অনেকক্ষণ হয়ে গেছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছো।
ও দাগ বসে গেছে এখানে, দাগ বসে গেছে, এত জোরে মার করা হয়েছে।
আমাকে নিশানা করে
দীপুদাকে
ফার্স্ট আছে,
ফার্স্ট মালা, মালা হচ্ছে ফার্স্ট, এ হচ্ছে সেকেন্ড, শিল্পী হচ্ছে থার্ড।
হ্যাঁ ও হ্যাঁ, শিল্পী তো অনেক দূরে, তার আগে এখানে
ও পূজার মা, তুমি থার্ড।
সোমা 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 না পূজার মা, এই দুজনের মধ্যে একজন।
পূজার মা আছে, পূজার মা
তাহলে পূজার মা আছে।
চলে গেছে কিন্তু এইখানটা।
পূজার মা কিন্তু ওভার হয়েছে।
ওভার হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
পূজার মা কিন্তু ওভার হয়েছে। হ্যাঁ, আর সোমা কিন্তু এখানে মেরেছে, সোমা কিন্তু এখানে মেরেছে।
সোমা এইখানে বাড়ি পড়েছিল, এইখানে না। তাহলে ও তাহলে সোমাই হবে। সোমা কিন্তু পিছনে থেকেই মেরেছে, মানে কাছাকাছি। তাহলে পূজার মা হবে না, পূজার মা ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেলে হবে না।
না, পূজার মা
পূজার মা ওভার হয়ে গেছে, সোমা সোমা
তার মানে উঠে গেছিল তো, ও উঠে গেছে, ও উঠে গেছে।
ঝুমা সেকেন্ড, মালা ফার্স্ট, ঝুমা সেকেন্ড, সোমা থার্ড। তাহলে আজকে আমাদের হাড়ি ভাঙা খেলায় হচ্ছে মালা হচ্ছে ফার্স্ট, চলে আসো। এই যে আমাদের এই বৌদি ফার্স্ট, সেকেন্ড, আর সোমা হচ্ছে গেছে ছেলে আনতে, সোমা হচ্ছে থার্ড, ও আসবে প্রাইজ নেওয়ার সময়। এবার হচ্ছে বোতল নিয়ে চলা, তো চলো দেখি এবার বোতল। আমাদের থার্ড খেলা স্টার্ট, বোতল নিয়ে হাঁটা, তো চলো দেখি কি করতে পারি।
এখানে টাইমার আমি শুরু করে দিচ্ছি। Timer 3, 2, 1, go. Timer start. চলো 21 সেকেন্ডের মধ্যে স্টার্ট। সেকেন্ড পার্টিসিপেন্ট, টাইমারও চালু আমাদের। আয় পড়ে গেল 8 সেকেন্ড, 8 সেকেন্ডের মধ্যে ফিনিশ লাইনের এখানে পড়ে গেছে বোতল। 8 সেকেন্ড, 1 গো। টাইমারও স্টার্ট। জেমাও চলে আসো।
আস্তে আস্তে চলে আসো। হাসিও না, হাসিও না,
হাসিও না, হাসিও না, না হাসলে হবে না, হাসিও না।
তোমার মশা আমি মেরে দিচ্ছি।
দারুণ যাচ্ছে, হাততালি ফালি দাও, হাততালি
না না ঠিক আছে, ঠিক আছে।
না না, এনকারেজ হয়।
এখানে ফিনিশ লাইনের দিকে, ফিনিশ লাইন পেরিয়ে গেছে 43 সেকেন্ড। এখানে টাইমারও স্টার্ট আমাদের। বসিয়ে না, এখানে কল পার্টিসিপেন্ট হার মেনে নিয়েছে। 1 গো। এখানে টাইমার স্টার্ট করে দিয়েছি আমি, চলো চলে আসো।
হবে হবে, চলো চলো চলো, হবে হবে হবে, চলো চলো, হ্যাঁ এই তো এই তো এই তো, চলো।
টাইমার
আর একটু আর একটু, চলো চলো চলো। হবে না, বোতলটা বসাতে হয় ঠিক জায়গা।
এখানে ফিনিশ লাইন বেরিয়ে গেছে 51 সেকেন্ড। তাহলে এখানে জেম্মা নিজেকে খেলা থেকে বের করে নিল, কারণ ব্যালেন্স হচ্ছে না।
না, কারণ তার জন্য বৌদি নিজেই সারেন্ডার করে দিল, কারণ বৌদি আর পারছে না, কারণ বৌদির মাথায় বোতল বসাতেই পারছে না, মাথায় বোতল বসছেই না। তো এবার মিঠু রেডি, চলো মিঠুকে দাও।
এখানে টাইমার স্টার্ট। মিঠু আন্টির সঙ্গে
আবার একটু খেলা রাখবো, দাঁড়াও,
হাতটাকে নামা।
হাত আন্টি, হাত ছড়িয়ে দিতে হবে, হাত ছড়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে। হ্যাঁ
এখানে পড়ে গেছে 17 সেকেন্ড। টাইমার স্টার্ট করে দেওয়া হয়েছে।
হাত নামাতে হবে, ধরলে হবে না,
হ্যাঁ, এখানে ধরে নিয়েছে 6, 2 1 গো, টাইমার গো।
তাড়াহুড়ো করবে না, বোতলটাকে ঠিক করে বসাও আগে, ঠিক করে বসা আগে, মাথাটাকে
বসিয়ে নাও, টাইমও কিন্তু চলে যাচ্ছে।
বোতলটাকে নড়ানোটা বন্ধ করো আগে, আগে বোতলটাকে বসাও,
মাথা ঠিক করো, টাইম চলে যাচ্ছে কিন্তু,
ধরো ধরো বোতলটাকে ধরো, বোতলটাকে ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বোতলটাকে ধরো, বোতলটা আগে স্টপ হোক, তারপর
টাইম চলে যাচ্ছে কিন্তু, হয়ে যাবে।
তাহলে ফার্স্ট আমি,
সেকেন্ড আমি
তাহলে ফার্স্ট সবাই লাইন দিয়ে দাও,
এই আমরা ফার্স্ট থেকে চলে আসো।
ফার্স্ট সেকেন্ড চলে আসো।
এই ফার্স্ট খেলায় বলে দিই, আমাদের ফার্স্ট খেলায় হচ্ছে কে? হাঁড়ি ভাঙা ও দিদি, না তুমি তো হাঁড়ি ভাঙা, সুচে সুতো ভরা।
সুচে সুতো বাড়ায় দাঁড়াও, সুচে সুতো বাড়ায়।
আমাদের এ করেছিস, আমাদের সূচে সুতো ভরা হচ্ছে ফার্স্ট হয়েছে আমাদের উর্মিলা, সেকেন্ড কে সোমা, আর থার্ড কে?
সেকেন্ড হয়েছে সোমা আন্টি, থার্ড হয়েছে মিঠু আন্টি।
থার্ড হচ্ছে আমাদের মিঠু। তো আমাদের সূচে সুতো ভরা যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর হাঁড়ি ভাঙা এবার চলো সরো, আবার হাঁড়ি ভাঙা চলো।
সরে যাও, হাঁড়ি ভাঙায় চ্যাম্পিয়ন চলে আসুক।
হাঁড়ি ভাঙা, হাঁড়ি ভাঙা হচ্ছে দিদি ফার্স্ট, তুমি কি সেকেন্ড?
হ্যাঁ, দিদিকে মালা ছিলাম জানি এবার
হ্যাঁ, Mala first, Soma second, Soma second, Jhuma third.
Soma second, Soma second, আমি
Jhuma second, হ্যাঁ হ্যাঁ, ঝুমাই সেকেন্ড, সোমা থার্ড। হ্যাঁ, সোমার তো বাড়িটা একটু ওই পাশে পড়েছে, ঝুমা তো এই পাশে দাঁড়িয়ে বাড়িটা মেরেছে, কাছাকাছি।
এরকমই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড।
হ্যাঁ মাসি, হ্যাঁ তোমার এরকম ভাবে, ও ঠিক আছে।
না না, হয়ে গেছে, এ খেলা এরকম হলো, অসুবিধা নেই।
ওটা কেটে দিবি।
তো আমাদের হচ্ছে হাঁড়ি ভাঙাতে Mala first, Jhuma second, Soma third. আর এবার বোতলে জল ভরা, বোতল ওই মাথায় রেখে হাঁটা, সেটাই আমি ফার্স্ট, সেকেন্ড হচ্ছে ঝুমা, থার্ড কে শিল্পী। চলো এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
প্রাইজ ডিস্ট্রিবিউশন দাঁড়াও,
প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, ভিক্টরি স্ট্যান্ডে সব দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ সব। চলো ফার্স্ট প্রাইজ, হাত তোলো, নমস্কার করো।
দেখিয়ে দাও।
সেকেন্ড প্রাইজ, এটা থার্ড প্রাইজ। তো চলো আমাদের হয়ে গেল ফার্স্ট সেকেন্ড
এটা হলো প্রথম গেমের প্রাইজ।
হলো।
এখানে হাঁড়ি ভাড়া,
হাঁড়ি ভাঙা হচ্ছে ফার্স্ট, মালা নমস্কার করো।
এটা দেখো নমস্কার
এটা সেকেন্ড, এটা সেকেন্ড, থার্ড।
এখানে বোতল মাথা, বোতল নিয়ে মাথা হাঁটায় first. Thank you, thank you.
আমি সেকেন্ড।
হাততালি, হাততালি।
নমস্কার।
চলো। সো গাইস, আজকে আমাদের খেলা কমপ্লিট। তো সন্ধ্যেবেলা একটু চা খাওয়া হচ্ছে, আমাদের টি টাইম চলছে এখন। টিটা আমাদের, চাটা আমাদেরকে আমি পুতুল স্পন্সর করেছে, আর বিস্কুটটা হচ্ছে বৌদি স্পন্সর করেছে। তো আমরা এখন সবাই চা খাচ্ছি। তো সবাইকে একটু টাটা, সবাই আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রেখো।
তুললোই না।
আর পুতুল চা খাইয়েছে, দেখতেই পাচ্ছ, আমি আগেই বললাম পুতুল চাটা স্পন্সর করেছে, বৌদি বিস্কিটটা স্পন্সর করেছে।
আমি না, এই বৌদি না,
আমরা সবাই, হ্যাঁ ওই বৌদি, দুধ বৌদি, আমাদের দুধ বৌদি, দুধ বৌদি চা স্পন্সর করেছে।
আর আমি ভালোবাসা।
হ্যাঁ,
বাবু হাঁড়ি দিয়েছে।
বাবু হাড়ি দিয়েছে। তো চলো আজকের জন্য এ পর্যন্তই, সবাই টাটা, আবার নেক্সট কোনো খেলা নিয়ে আসবো।
আমি হারিয়ে দিয়েছি, আমার হাড়ি ছোট বৌদি ভেঙে দিয়েছে। আমার সোনা আমি
তো সবাই একটু টাটা করো।
বাবুদা কিন্তু ফুটো হাঁড়ি দিয়েছে।